সকাল সকাল ঘুম থেকে উঠে কেন যেন মনে হইলো একটু ছাদে যাব, সাথে এক কাপ চা থাকবে। আর আমি
ঘরে আসার পরে আমার মনে হচ্ছিল যে আমার হাতে আজকে আমি ভিন্নভাবে একটা রুটির ভেজিটেবল তৈরি করব, আর সেটা আমি অবশ্যই মজাদার করে তৈরি করব। তো তার জন্য আমার কিছুটা পেঁয়াজ ভেজে নিলাম, এরপর এখানে দিলাম কিছু পাঁচফোড়ন, মানে একদম হোটেল স্টাইলে আমি করতে চাচ্ছিলাম। আর দিলাম এখানে আদা আর রসুন বাটা, এই দুইটা থেকে একটু বেশি দিছি আদা বাটাটা। এরপর এখানে দিচ্ছি জিরা বাটা। মানে এগুলো ঘরে তো সবসময় করা থাকে। তো আজকে আমি আপুকে আর আম্মুকে বললাম, আজকে আমি যে ভাজিটা তৈরি করব তোমরা রুটি দিয়ে খেয়ে জাস্ট ফিদা হয়ে যাবা। তো আম্মু আর আপু তো বলতেছে অবশ্যই আমাদের এইটুকু বিশ্বাস আছে, কারণ আগে কেউ আমাকে বিশ্বাস করতে পারতো না, আমার রান্না তখন একটু মজা হইতো না। আর এখন কিন্তু আমার রান্নাটা মজা করার চেষ্টা করি ইনশাল্লাহ, আর মজাও হয়। তো এই যে সবজি নিলাম, এখানে হচ্ছে গাজর, পেঁপে, সাথে ছিল হচ্ছে আলু। আর আলু এগুলো সব কয়টা আমি একসাথে খুব ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নেব। এই সবজি রান্নার সবচাইতে বেস্ট পার্ট যেটা, এই যে পাঁচফোড়নটা দিলাম, সেটা কিন্তু দিতেই হবে। আর এটা দেওয়ার পরে এত মজা লাগে, সাথে মনে হবে না যে আপনি এটা বাসায় তৈরি করছেন, মনে হবে যেন এটা আপনি বাইরে থেকে কিনে এনে খাচ্ছেন। বরং আমার মনে হয় যে এটা যে হোটেলের চাইতেও অনেক বেশি মজার হয়। তো আমার হাতের এই সবজিটা খেয়ে আমার আম্মু, ভাইয়ারা, আপু সবাই খুশি হয়েছে। এরপর আমি আরেকটা মজার কাণ্ড করতেছি। এটা ছিল বেঁচে যাওয়ার ডাল। তো এখানে কিন্তু অবশ্যই ডালটা আমার দিতেই হবে। আর এটা রাতেই রান্না করা হয়েছে, তো খাওয়া হয়নি সবটুকু, এইটুকু ছিল, আমি সেইটুকু এই ভাজির মধ্যে দিয়ে দিলাম। আর যদি আমাদের ডাল না থাকে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আস্ত ডাল আমরা দিয়ে দিব ধুয়ে, এরপর এগুলার সাথে একসাথে হয়ে যাবে। তো আমার যেহেতু রান্না করা ছিল, এখানে কোনো ঝামেলাই ছিল না। আর আমরা যেটা করব, এখানে আস্ত কিছু কাঁচামরিচ আমি শুধু ভেঙে দিয়ে দিচ্ছি। আসলে আমার মনে হয় ছেলে হোক মেয়ে হোক, প্রায় প্রতিটা মানুষেরই রান্নার কৌশলগুলো জানা উচিত। এখানে খুব বেশি পানি দিব না, এইটুকুর মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ডালটা আগে থেকেই সিদ্ধ করা, রান্না করা ছিল, এই জন্য একটু সময়টা বেঁচে গেল। আর আমার এই কণ্ঠ নিয়ে কথা বলতে এত বেশি কষ্ট হয়, তারপরেও আমার মনে হচ্ছিল যে এত এত ভিডিও জমে গেছে, আমার তো এখন ভিডিওগুলো আপলোড করতেই হবে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। সত্যি কথা বলতে আমার মনটাও ভীষণ খারাপ, একদমই ভালো নাই। সেই সাথে আবার ঠান্ডা লেগে গলার অবস্থা খারাপ। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার সবজি রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা ভাজা জিরা গুঁড়া দিলাম আর সাথে একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য। আর জিরা গুঁড়াটা এই সময়টা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আমরা সবজিটাকে নামায় নিব, কারণ এর বেশি শুকাইলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। আর তাছাড়া আলু আর গাজরে এমনিতেও কিছুটা পানি শুষে নেবে, এজন্য ওটাকে নামায়া আমি এখানে চলে আসলাম আরেকটা ডিম ভাজার জন্য। ডিমটার মধ্যে অল্প একটু দিয়েছিলাম চাট মশলা আর সাথে ছিল একটুখানি লবণ। এই দিয়ে এখন আমি ডিমটাকে ভেজে নেব। আমার মনে হয় এত মজার একটা ভাজির সাথে ডিমের কোনো প্রয়োজন নাই, তারপরেও আমরা যেহেতু বাঙালি আর রুটির সাথে ভাজি ডিম হইলে একটু বেশি ভালো লাগে। এই মজাদার রান্না বান্না কইরা আমি নিজের খাবার খাইয়া নিজেই কিন্তু ফিদা হইয়া যাই। এই একদিন বা একবেলা আমি রান্নাঘরে ঢুকি আর রান্নাঘরের সব কিছুই আমার জন্য এলোমেলো হয়, আর সেই সাথে মজার রান্নাটা খেয়েও সবাই নাম নেয় যে না অনেক মজা হয়েছে। একটা মজার ব্যাপার হয়েছে, আমি যখন একদম ফার্স্ট টাইম যেদিন রান্না করি সেই খাবার খেয়ে আজও পর্যন্ত আমার বড় বোন আর আর আমার বোন মাহি আজও পর্যন্ত ভুলতে পারে না, সেদিন ছিল ডিম ভুনা। ডিম ভুনা খেয়ে তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। যাকা তারা এখনো সেই বিষয়টা নিয়ে হাসে, মজা করে, আবার আমাকে পচায়, তো সেটা আমার ভালোই লাগে। এখন আবার তারা প্রশংসাও করে। যাই হোক, আজকে আমার এই মজাদার খাবার রেখে আমি আর কথা বলতে পারবো না। এখন আমি খাবো, আপনারাও ভালো থাকবেন আর মজাদার ভাজিটা মন চাইলে করে খেতে পারেন। আজকের মতো টাটা।